খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Lions club of Rishra এবং কোন্নগরের ইন্দ্রপুরী মার্কেট ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিশেষ রক্তদান ও স্বাস্থ্য শিবির। ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সবারই এই অনুষ্ঠানকে ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। লায়ন্স ক্লাবের সভাপতি অনির্বাণ চক্রবর্তী জানান, এটি এই শিবিরের দ্বিতীয় বর্ষ। সারা বছরই বিভিন্ন রকম কর্মসূচিতে আবদ্ধ থাকে আমাদের এই ক্লাব।
লায়ন্স ক্লাব অফ রিষড়া সাথে আমাদের ইন্দ্রপুরী ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে রক্তদানের কর্মসূচি চলছে এবং তার সাথে স্বাস্থ্য পরীক্ষা শিবির অ্যাপোলোর সাথে আমরা টাই আপ করে করছি। বিভিন্ন রকম স্বাস্থ্য পরীক্ষার সাথে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প প্রত্যেক বছরের মতো এবছরও চলছে এবং।
ক্লাবের প্রাক্তন সভাপতি থেকে সদস্যরা জানাচ্ছেন, সারা বছরই মানুষের পাশে বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে তারা হাজির হয়। বৃক্ষরোপণ থেকে শুরু করে মশারি বিতরণ, চলতি মাসে তাদের এক বিশেষ কর্মসূচি রয়েছে।
আরও হবে, আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি। একদম অলওয়েজ আমরা মানুষের সাথে, মানুষের পাশে, লায়ন্স ক্লাব অফ রিষড়া।
কমিটিতে আমি আছি, সেই হিসেবে আমি ডিস্ট্রিক্টের আমাদের ক্লাব নিয়ে আমাদের অনেক গর্ব। আমাদের ক্লাব সারা বছর ধরে প্রোগ্রাম করে এবছর আরও বেশি করছে। আমাদের প্রেসিডেন্টের সময় আমরা মোটামুটি এখন ডিস্ট্রিক্টে মেম্বারশিপে এক নম্বর, আমাদের হাইয়েস্ট মেম্বারশিপ। তাই না, আমাদের ক্লাব যাতে আরও অনেক অনেক এগিয়ে যেতে পারে, আমরা এবারে আমাদের নতুন ক্লাবগুলো শুরু করতে চলেছি আমাদের প্রেসিডেন্টের এই আমলে। আমরা সকলে সহযোগিতা করে আমরা করবো। আমরা চেষ্টা করছি যে আরও বড় করে কিছু করা যায় কিনা, সেটা আমরা আপনার চেষ্টা করছি।
আর নতুন করে কিছু বলার নেই, সারা বছরের কর্মসূচি তো আমাদের থাকে। আর আমাদের লায়ন্স ইন্টারন্যাশনালের স্লোগানই হচ্ছে we serve. তো আমরা সবসময় সার্ভিস প্রোগ্রাম করার চেষ্টা করি, এটাই আমাদের মোটো, আর মানুষের পাশে থাকা।
এই শিবিরে রক্তদানের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, ইসিজি, ব্লাড সুগার সহ একাধিক পরীক্ষার ব্যবস্থা ছিল। উপস্থিত ছিলেন অভিজ্ঞ জেনারেল ফিজিশিয়ানরা, যারা আগতদের স্বাস্থ্য পরীক্ষা করেন। একই সঙ্গে ছিল চক্ষু পরীক্ষা শিবির, যা বহু মানুষের উপকারে আসে। পুরুষ ও মহিলা মিলিয়ে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন এবং স্বাস্থ্য পরীক্ষা করান। শতাধিক মানুষ এই শিবির থেকে উপকৃত হন। ব্যবসায়ী সমিতির সদস্যরা অত্যন্ত উৎসাহ ও আন্তরিকতার সঙ্গে এই উদ্যোগে অংশ নেন এবং লায়ন্স ক্লাবের সদস্যদের সার্বিক সহযোগিতা করেন। সামাজিক দায়বদ্ধতার এই ধরনের উদ্যোগে খুশি সাধারণ মানুষ।
ইন্দ্রপুরী মার্কেট ব্যবসায়ী সমিতি এবং আবাসিক বৃন্দের তরফ থেকে আমরা এই নিয়ে দ্বিতীয় বর্ষ রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। এই স্বাস্থ্য শিবিরে জেনারেল ফিজিশিয়ান আছে, ডায়েটিশিয়ান আছে, ইসিজি পরীক্ষা, ইসিজি হচ্ছে, blood sugar, blood pressure, haemoglobin test আর চক্ষু পরীক্ষা, এই কর্মসূচি আজকে আমাদের আছে। আমরা সবাইকে বার্তা দিতে চাই যে আর আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আমরা সবাইকে যারা ব্লাড দিচ্ছে তার বিনিময়ে তাদের প্রত্যেককে গাছ দেওয়া হচ্ছে। আমরা এই বার্তাই দিতে চাই যে আপনারা প্রত্যেকে আসুন, এসে আপনাদের মূল্যবান রক্ত দিন। রক্ত দিয়ে আপনারা আপনাদের আপনাদের রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে পারে, আর তার বিনিময়ে একটি গাছ নিয়ে যান, গাছ নিয়ে সেগুলোকে লাগিয়ে সেই গাছটাকে বাচ্চার মতো লালন পালন করে একে বড় করে তুলুন। তাতে আপনাদের সমাজেরও জন্য, আমাদের যে আজকে এই যে হিমো আমাদের এই যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে সেটার থেকে রেহাই পাওয়ার জন্য একমাত্র গাছই একটা জিনিস যে যেটা লাগিয়ে আমরা এর থেকে মুক্তি পেতে যাবো।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত, মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত। আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন।
ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে চব্বিশ ঘন্টা security, free WiFi, C C T V, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। দীপশিখা developer, phone number nine eight zero four six two nine zero four zero.